কাঁচা আমের ভর্তা খেতে পছন্দ করে না এমন কোনো লোক খুঁজে পাওয়া খুব কঠিন। আর শহরে আম পাওয়া না গেলেও গ্রামে কিন্তু অ্যাভেলেবল সবসময় আম পাওয়া যায়।
আর গ্রামে এসেছি, আম ভর্তা খাবো না এটা কি করে হয়? তাই আজ আমি দেখুন কতগুলো আম নিয়ে বসেছি আম ভর্তা করার জন্য। গাছের টাটকা আম, এই আমগুলো ভর্তা করলে কিন্তু বেশ মজাই লাগে। তাই আজ আমি অনেক মজা করে আম মাখা করব, যা আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গেই থাকুন। প্রথমে এই কাঁচা আমগুলো আমি বটি দিয়ে কাটে নিচ্ছি। আম অনেকগুলো বড় হয়ে গেছে, এখন পাকার সময় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এবং আটি বান্ধিছে। দেখুন ভেতরে লালও হয়েছে, অনেকটা হলুদ হয়ে গেছে। এই আমটা আমি হাত দিয়ে এরকম করে পলে নিচ্ছি। আমগুলো কিন্তু আমি এরকম করে কাটে নিচ্ছি। এখানে আমগুলো অনেকটাই পাকার মতো হলুদ হয়ে গেছে। কিছুদিন পরে এই আমগুলো এখন পেকে যাবে। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা শুকনা মরিচ,
আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে এই মরিচগুলো আমি একটু ভাঙিয়ে নিচ্ছি। মরিচ ভাঙার পর এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেল দিয়ে এখন এর মধ্যে কাটা আমগুলো আমি সবগুলোই দিয়ে দিচ্ছি। এই আমগুলো এখন হাত দিয়ে ভালো করে শক্তি দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আমগুলো ভালো করে না মাখালে কিন্তু এটা ভালো লাগবে না, তাই ভালোভাবে মাখিয়ে এর মধ্যেও চিনির পরিবর্তে দিয়ে দেওয়া হচ্ছে খেজুর গাছের টাটকা লালি। আর লালি দেওয়ার পরে এটা হয়ে গেল টক ঝাল মিষ্টি রেসিপি, যা খেতে কিন্তু অনেক মজাদার হয়েছে। আর মিষ্টি না দিলে এটা শুধু ঝালই হবে, তেমন একটা ভালো লাগে না। তাই জন্য এর মধ্যে মিষ্টি, চিনি বা লালি যেটাই দেন না কেন, যে কোনো একটা মিষ্টি জাতীয় কিছু দিয়ে রাখবে, তাহলে অনেক ভালো লাগে। যাই হোক, আমগুলো আমার মাখা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর এবং ইয়াম্মি, খেতেও কিন্তু সেই মজাদার একটা রেসিপি হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।